হরিগঙ্গা বসাক রোড স্থিত কালিকা জুয়েলার্সের মধ্যে আগামী দোসরা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত আট দিন ব্যাপী শারদীয় মিলন মেলা চলবে। এ দিনগুলোতে গ্রাহকদের জন্য রয়েছে নিশ্চিত উপহারের সুযোগ। কমপক্ষে দশ গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার ক্রয় করলে গ্রাহকরা পাবেন একটি স্বর্ণমুদ্রা, গয়নার মজুরিতে থাকছে কুড়ি শতাংশ ছাড়। প্রতিদিন নির্বাচিত পঞ্চকন্যারা পাবেন একটি করে স্বর্ণমুদ্রা। শারদীয় মিলন মেলা ও ধনতেরাসের উৎসবের বিশেষ পুরস্কার লাকি ড্রয়ের মাধ্যমে নির্বাচিত পাঁচজনকে পাঁচটি স্কুটি দেওয়া হবে। শারদীয় মিলন মেলায় সকলকে স্বাগত জানিয়ে মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে এ কথা বলেন কালিকা জুয়েলার্সের কর্ণধার। আরও জানিয়েছেন, পুজোর দিনগুলি যাতে সকলে আনন্দে কাটাতে পারে তার জন্য কালিকা জুয়েলার্সের পক্ষ থেকে অভিনন্দন রয়েছে রাজ্যবাসীর প্রতি।
বাঙালিদের বারো মাসে তেরো পার্বণের কথাটা প্রচুর থাকলেও বর্তমানে সেটি তেইশ পার্বণে এসে দাঁড়িয়েছে। যাই হোক, পার্বণের মধ্যে দুর্গাপূজা আমাদের প্রাণের উৎসব। এই উৎসব আমাদের হৃদয় জুড়ে রয়েছে। পুরাণকালে শ্রীরামচন্দ্র সীতাকে রাবণের হাত থেকে উদ্ধার করার জন্য দেবী দুর্গাপূজার আরাধনা করেছিলেন। এই সময়ের পূজাকে বলা হয় অকাল বোধন। এই অকাল বোধনই দুর্গা পূজার আনন্দের মূল সূত্র খুঁজে পাই আমরা। এই সময় আমরা উন্মুক্ত হয়ে থাকি মা আসছেন বলে। মাকে কেমন করে বরণ করব? নতুন জামা কাপড় আর গয়নাগাটি পরে মাকে আমরা বরণ করার প্রস্তুতি নিই। এই উৎসবকে কেন্দ্র করে কালিকা জুয়েলার্সও প্রতি বছর মাকে বরণ করার জন্য শারদীয় মিলন মেলার আয়োজন করে থাকে। এবারও তার ব্যতিক্রম হয়নি। এই সময় দেশের নানা প্রান্ত থেকে বিভিন্ন রকমারি ডিজাইনের গয়না আমদানি করা হয়ে থাকে। কেউ গয়না কিনতে এসে বলে পছন্দ হয়নি বলে ফিরে যেতে তো না হয়, তাই আমাদের এত আয়োজন। স্বর্ণের এই দুর্মূল্যের বাজারে সকলেই যাতে গয়না কিনতে পারেন সেই জন্য হালকা থেকে মাঝারি এবং মাঝারি থেকে ভারী সোনার গয়নার আয়োজন করা হয়েছে। আমাদের শোরুমে আগামী দোসরা অক্টোবর থেকে নয়ই অক্টোবর পর্যন্ত আট দিন ব্যাপী শারদীয় মিলন মেলা চলবে। গ্রাহকদের জন্য রয়েছে নিশ্চিত উপহারের সুযোগ। কমপক্ষে দশ গ্রাম ওজনের সোনার গয়না কিনলে পাবেন একটি করে স্বর্ণমুদ্রা, আর গয়নার মজুরিতে আছে কুড়ি পার্সেন্ট ছাড়। প্রতিদিন নির্বাচিত পঞ্চকন্যারা পাবেন একটি করে স্বর্ণমুদ্রা। শারদীয় মিলন মেলা ও ধনতেরাস উপলক্ষে বিশেষ পুরস্কার লাকি ড্রর মাধ্যমে নির্বাচিত পাঁচজন সোনার মেয়ে পাবেন পাঁচটি স্কুটি। শারদীয় মিলন মেলায় সকলকে স্বাগত। নমস্কার।
Syandan TV.